সাংহাইতে পেন্টিং অকশনে বাঙালি শিল্পীর কাজ। সম্প্রতি চীনের সাংহাইতে বোহাই অকশন হাউসের উদ্যোগে আয়োজিত একটি অকশনে অংশ নেন একজন বাঙালি শিল্পী, নাম নবনীতা সাহা। আন্তর্জাতিক সম্পন্ন এই শিল্পীর বহু চিত্রকর্ম লন্ডন সহ বিদেশের বহু নামিদামি অকশন হাউজে স্থান পায়। নতুন বছরের শুরুতে চীনের বোহাই অকশন হাউস এই শিল্পীর কাজকেই এবারের অকশনে হাইলাইট করে। একমাত্র ভারতীয় শিল্পী হিসেবে তিনি এখানে বিশেষ নজর কাড়েন। অকশনে তার ৮টি শিল্পকর্ম সজ্জিত ছিল। এ বছরটি ছিল এই অকশন হাউজের ২০তম অটাম বর্ষ উদযাপন। যেহেতু এবার ভারতীয় শিল্পীর কাজকে হাইলাইট করা হয়, তাই প্রিভিউতে ভারতীয় সংস্কৃতির নানান অনুষ্ঠান দিয়ে তারা সেলিব্রেট করেন। এই অকশনে অন্যান্য কাজের মধ্যে স্থান পায় Chinese traditional painting, Chinese old master, Chinese contemporary, Chinese calligraphy সহ নানান ধরনের চিত্রকর্ম। অকশনে কিছু জুয়েলারিও রাখা ছিল। সঙ্গীতা চৌধুরীর রিপোর্ট, DESHER SAMAY।